সামনেই আসছে নতুন ভোটার তালিকা, আর এই নিয়ে নির্বাচন কমিশন কিছু নতুন নিয়ম এনেছে। তো এই পরিবর্তনগুলোর মানে ঠিক কী? চলুন আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নিই। সবার আগে এই তারিখটা কিন্তু মনে রাখতে হবে, নয় ডিসেম্বর। পশ্চিমবঙ্গের সব ভোটারের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ ঠিক এই দিনে নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন যে প্রশ্নটা সম্ভবত সবার মনেই আসছে, আচ্ছা, নামটা তালিকা থেকে বাদ পড়ে যাবে না তো? দেখুন, এই চিন্তাটা আসা খুবই স্বাভাবিক, আর আজকের আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। নির্বাচন কমিশন কিন্তু পুরো প্রক্রিয়াটার জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে। দেখুন, পঁচিশে নভেম্বরের মধ্যে ফর্ম জমা দেওয়ার কাজ শেষ, চৌঠা ডিসেম্বরের মধ্যে সেই সব ফর্ম প্রসেস করা হবে, আর তারপর নয় ডিসেম্বর আমরা খসড়া তালিকাটা হাতে পাব। বেশ গোছানো একটা পদ্ধতি, তাই না? একটা কথা পরিষ্কার করে দেওয়া দরকার, নাম বাদ দেওয়ার ব্যাপারটা কিন্তু এলোমেলোভাবে হচ্ছে না। নির্বাচন কমিশন জানিয়েছে যে তিনটে নির্দিষ্ট ক্যাটেগরির ভোটারদের নামই তালিকা থেকে সরানো হবে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কারা এই ঝুঁকির তালিকায় পড়ছেন। তো এই হল সেই তিনটে প্রধান ক্যাটেগরি। প্রথমত, যারা প্রয়াত হয়েছেন। দ্বিতীয়ত, যারা রেজিস্টার ঠিকানায় থাকেন না, মানে অনুপস্থিত। আর তৃতীয়ত, যাদের নাম ভোটার তালিকায় একাধিকবার উঠে গেছে। এবার চলুন প্রত্যেকটা বিভাগকে একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথম ক্যাটেগরিটা হল মৃত ভোটার। এক্ষেত্রে বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে মিলিয়ে দেখছেন। যদি দেখা যায় যে তালিকার কেউ এখন আর জীবিত নেই, তাহলে স্বাভাবিকভাবেই তার নামটা বর্তমান তালিকা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয় ক্যাটাগরি হল অনুপস্থিত ভোটার। এর মানে কি? ধরুন কোনো অফিসার আপনার দেওয়া ঠিকানায় গেলেন, কিন্তু আপনাকে সেখানে পাওয়া গেল না। হতে পারে আপনি অন্য কোথাও চলে গেছেন, কিন্তু ঠিকানা বদলাননি। সেক্ষেত্রে আপনার নামটা তালিকা থেকে বাদ যেতে পারে। আর তিন নম্বরটা হলো ডুপ্লিকেট এন্ট্রি, মানে একই নাম যদি সিস্টেমে একাধিকবার রেজিস্টার করা থাকে, তাহলে একটা রেখে বাকিগুলো মুছে ফেলা হবে। এটা কিন্তু খুব জরুরি একটা পদক্ষেপ, কারণ দুটো জায়গায় ভোটার হিসেবে নাম রাখাটা আইনত অপরাধ। এই প্রক্রিয়ার মাধ্যমে সেই ভুলগুলো শুধরে নেওয়া হচ্ছে। আর এখানে একটা দারুণ ব্যাপার আছে যেটা পুরো প্রক্রিয়াটাকে অনেক বেশি স্বচ্ছ করে তুলেছে। নয় ডিসেম্বর শুধু নতুন খসড়া তালিকা নয়, এর সাথে আরও একটা লিস্ট প্রকাশ করা হবে। সেই লিস্টে স্পষ্ট করে লেখা থাকবে কাদের নাম বাদ গেল আর ঠিক কী কারণে বাদ গেল। ফলে কোনো ধোঁয়াশা থাকার জায়গা নেই। বেশ, এখন প্রশ্ন হল, যদি তথ্যে কোনো গরমিল থাকে তখন কি হবে? ঘাবড়ানোর কিছু নেই, তার জন্যেই শুনানি বা হিয়ারিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। চলুন দেখি এই শুনানি ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে।
তো শুনানির জন্য কাদের ডাকা হতে পারে? সহজ কথায়, যখন অফিসাররা আপনার জমা দেয়া তথ্যের মধ্যে কোনো অসামঞ্জস্য বা সন্দেহজনক কিছু খুঁজে পান, ঠিক তখনই শুনানির জন্য একটা নোটিশ পাঠানো হয়। প্রক্রিয়াটা বেশ সহজ। প্রথমে একজন অফিসার ডেটা ম্যাপ করার সময় কোনো একটা গরমিল খুঁজে পেলেন। তারপর একটা ফর্মাল নোটিশ তৈরি করা হয়। এলাকার বুথ লেভেল অফিসার সেই নোটিশটা আপনার বাড়িতে পৌঁছে দেবেন, আর ওই নোটিশেই শুনানির তারিখ আর সময়টা পরিষ্কার করে লেখা থাকবে। এই শুনানি শব্দটা শুনতে হয়তো একটু ভারী লাগছে, কিন্তু এটা আসলে একটা সাধারণ মিটিং ছাড়া আর কিছুই না। আপনাকে একজন অফিসারের সামনে গিয়ে নিজের তথ্য আর সাপোর্টিং ডকুমেন্টগুলো দেখিয়ে ভেরিফাই করতে হবে, ব্যাস এইটুকুই, যাতে কোনো ভুল থাকলে সেটা শুধরে নেওয়া যায়। এবার এই স্লাইডটা কিন্তু খুব খুব জরুরি, একটু মন দিয়ে দেখতে হবে। একটা খুব সাধারণ ভুল অনেকেই করে ফেলছেন। কি সেই ভুল? ফর্মে যখন বাবা বা অভিভাবকের এপিক নাম্বারটা দিতে হচ্ছে, তখন অনেকেই দু হাজার দুই সালের সেই পুরনো ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দিচ্ছেন। কিন্তু এখন তো সবার কাছেই একটা নতুন আপডেটেড এপিক নাম্বার আছে, তাই না? ফর্মে কিন্তু এই নতুন নাম্বারটাই ব্যবহার করতে হবে। না হলে কি হচ্ছে, ডেটা লিঙ্ক করার সময় বিরাট সমস্যা তৈরি হচ্ছে। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি শুনানির জন্য ডাক আসে, তাহলে কি কি নথি সাথে করে নিয়ে যেতে হবে সেটা আগে থেকে জেনে রাখা। আর এখানে একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, শুধু আধার কার্ড নিয়ে গেলে কিন্তু কাজ হবে না, ওটা যথেষ্ট নয়। তার সাথে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, জমির দলিল বা নির্বাচন কমিশনের স্বীকৃত বাকি এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা অবশ্যই নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, শুনানির উদ্দেশ্য কিন্তু তালিকা থেকে নাম বাদ দেওয়া নয়, বরং সঠিক তথ্য দিয়ে নামটা যেন তালিকায় থাকে সেটাই নিশ্চিত করা। আর তার জন্য সঠিক ডকুমেন্ট দেখানোটা ভীষণ জরুরি। চলুন, এতক্ষণের আলোচনা থেকে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি সেটা একবার এক ঝলকে দেখে নেওয়া যাক। তাহলে মনে রাখবেন, নয়ই ডিসেম্বর আমরা দুটো তালিকা পাচ্ছি। একটা হলো মূল খসড়া ভোটার তালিকা, আর অন্যটা হলো কারণসহ বাদ যাওয়া নামের তালিকা। পুরো ব্যাপারটাতেই স্বচ্ছতা বজায় রাখা হচ্ছে। সব শেষে চলুন পুরো বিষয়টাকে একটা বড় ছবির মধ্যে দেখি। একটা নির্ভুল ভোটার তালিকা তো শুধু একটা প্রশাসনিক কাজ নয়, তাই না? এটা একটা শক্তিশালী সমাজ আর সুস্থ গণতন্ত্রের ভিত তৈরি করে। এই ভাবনাটাই আপনাদের জন্য রেখে গেলাম।